এ এক আজব দুনিয়া যেখানে মানুষ সবাই একসাথে একই টেবিলে বসে খাবার খায়। প্রতিটা মানুষ আলাদা আলাদা রকম ভাবে খেতে থাকে। তারা সবাই খাবার খেতে অনেক ভালোবাসে। কিন্তু খাবার খেতে খেতে লক্ষ্য করা যায় যে একটি মেয়ে ছাগলের মতো মুখ নাড়াতে নাড়াতে খাচ্ছিল। সে ছাগলের মতো মুখ নাড়াতে নাড়াতে খাবার পরেই সে সম্পূর্ণ একটি ছাগলে পরিণত হয়। সেই ছাগল রূপেই খাবার খেতে আরম্ভ করে। সঙ্গে সঙ্গে প্রত্যেকটি মানুষ আলাদা আলাদা পশুতে পরিণত হয়ে যায়। কে ছাগল হয়, কেউ ভেড়া, কেউ সাপ, কেউ ডাইনোসর। এইভাবে খেতে খেতে তারা ভয়ানক প্রাণীতে পরিণত হয়ে যায়। কেউ মাছ হয় তো কেউ কাঁকড়া, কিন্তু তাদের খাওয়া থামে না। তারা তাদের নেচার অনুযায়ী বিভিন্ন রকম পশুতে পরিণত হচ্ছিল। কেউ খাবার লুকোচ্ছিল, আবার কেউ গিরিটি হয়ে অন্যের খাবারটা খেয়ে নিল। কিন্তু সে রাগেতে একটি ইঁদুর হয়ে যায়। তার মনে তখন আসে, আমি যার খাবার পাবো তার খাবার চুরি করে খাবো। তখন খাবার খুঁজতে খুঁজতে একটি মেয়ের খাবার সে খেয়ে নেয়। এইভাবে শেষ হয়ে যায়।